ঘুম থেকে উঠেই আমার স্বামী আমাকে বলল, আমার বন্ধুর বিয়ে আছে, সেখানে যেতে হবে, সুন্দর একটা শাড়ি পরবা আর মনের মতো করে সাজবা। যেই কথা সেই কাজ, আমি সুন্দর মতো করে সেজে গুজে আমি আর আমার স্বামী সেই বন্ধুর বিয়েতে উপস্থিত হলাম। সেখানে গিয়ে দেখি আমার স্বামীর সব ফ্রেন্ড সার্কেলরা সেখানে উপস্থিত আর সাথে তার ওয়াইফরাও আছে। আমি একটু সংকোচ বোধ করছিলাম, কারণ আমাকে কেউ ভালো চোখে দেখছিল না। সবাই আমার দিকে, আমার পোশাক আশাক, শাড়ি গহনার দিকে আর চোখে তাকাচ্ছিল। একবার ভেবেছিলাম যে ভাবিগের সাথে গল্প করি, কিন্তু তারা আমাকে দেখে ইগনোর করছিল। এই জন্য আমি আমার স্বামীর পাশেই দাঁড়িয়েছিলাম। হঠাৎ আমার স্বামীর কিছু ফ্রেন্ড সার্কেল তাকে একপাশে ডেকে নিয়ে বলতেছিল, কী রে তুই কত হ্যান্ডসাম, কত সুন্দর আর কত বড় ব্যবসা করিস, তুই তো চাইলে আরও সুন্দরী মেয়ে বিয়ে করতে পারিস, তোর বউ এরকম? আসলেই তো আমার স্বামী অনেক বড় বিজনেসম্যান, সে চাইলেই তো অনেক সুন্দর মেয়ে বিয়ে করতে পারে, তার তো অনেক টাকা পয়সা, টাকা পয়সার কোনো অভাব নেই। সেখানে তার ফ্রেন্ড সার্কেলের যারা বউরা ছিল তারা আমার থেকে অনেক সুন্দরী। পুরুষ মানুষ তো মেয়ে মানুষের কাছে টাকা পয়সা চায় না, তারা চায় আমার সুন্দর একটা বউ থাকুক। বিশ্বাস করেন, এই কথাগুলো আমার স্বামী শুনে চুপ করেছিল আর আমিও তাদের সব কথাগুলো শুনে ফেলেছিলাম। আমার অনেক বেশি খারাপ লেগেছিল। তখন আমার স্বামীও বুঝতে পেরেছিল যে আমি তাদের সব কথাগুলো শুনে ফেলেছি। তখন আমার স্বামী যেটা করলো আমি নিজের চোখেও বিশ্বাস করতে পারছিলাম না। তখন আমার স্বামী একটু মুচকি হেসে বলল, আরে আমরা কত বছর ধরে বিয়ে করেছি জানিস? তোদের বিয়ের বয়স হয়তোবা কারো 2 বছর অথবা 5 বছর, আর আমাদের বিয়ের বয়স 20 বছর। আমার স্ত্রীর বয়স এখন 38 বছর, আর তোদের হয়তো বা 24-25 হতে পারে বউদের বয়স। তোদের বউরা তো এক একজন যুবতী, তাদের চেহারায় গ্ল্যামার্স থাকবে, এটাই স্বাভাবিক। আর আমি যখন বিয়ে করেছিলাম তখন আমি একদম বেকার ছিলাম। আর এতক্ষণ ধরে ওই যে তোদের ভাবিকে নিয়ে এত কথা বললি, আমার পকেটে যখন 10টা টাকাও ছিল না, তখন থেকে শুরু করে এই পর্যন্ত 20টা বছর আমার পাশে পাশে। তোদের বউরা তো তোদের সফলতা দেখেই তোদেরকে বিয়ে করেছে। বউকে দামি দামি রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যেতে পারতেছিস, শাড়ি গহনা দিতে পারতেছিস, কিন্তু আমি তোর ভাবিকে এগুলো কিছুই দিতে পারিনি। আর এখন এই যে আমার সফলতা দেখছিস, আমি এত বড় বিজনেসম্যান হয়ে গিয়েছি, এইগুলো সবই কিন্তু আমার বউয়ের কারণে। সে না থাকলে আমি এতদূর কখনোই আসতে পারতাম না। আর তোর বউরা তো তোর সফলতা দেখে বিয়ে করেছে। তোর বউ তোকে বিয়ে করেছে নাকি তোর টাকা আর সফলতাকে বিয়ে করেছে? আমার বউ তো এরকম করেনি। তোদের সাহস হয় কি করে আমার বউকে নিয়ে এরকম কথা বলার? আমার স্বামী জোর গলায় বলছিল যে যেখানে আমার বউর সম্মান নাই সেখানে আমি থাকবো না। এই কথাগুলো যখন সবার সামনে আমার স্বামী বলতেছিল, আমি যে কতটা খুশি হয়েছিলাম যা ভাষায় প্রকাশ করা যায় না। ওই দিন আমার মনে হয়েছিল যে ওইখানে যত সুন্দরী মহিলারা আছে সব থেকে সুন্দরী আমি, আমার চেহারায় সব থেকে বেশি গ্ল্যামার্স দিচ্ছে। স্বামীর মুখে এই কথাগুলো শুনে যে আমার কি ভালো লাগতেছিল।
ওই দিন ওই মুহূর্তটায় আমার যে এত ভালো লাগতেছিল তা আমি মুখে প্রকাশ করতে পারবো না। আর এটা ছিল একটা আপুর লাইফ স্টোরি থেকে নেওয়া। স্বামী হলে তো এমনই হওয়া উচিত, তাই না? যেখানে আপনার স্ত্রীর কোনো মূল্য নেই, সম্মান নেই, সেখানে আপনি কেন থাকবেন? সেটা হোক আপনার শ্বশুর বাড়ি, আপনার বাপের বাড়ি কিংবা ফ্রেন্ড সার্কেল, যেখানে আপনাদের কোনো মূল্য দেয় না সেখানে আপনাদের থাকারও কোনো দরকার নেই। কিন্তু ইদানিং কিছু পুরুষ মানুষ আছে যারা টাকার মুখ দেখলে বউকে ভুলে যায়। সত্যিকারের পুরুষ তো সে যে কিনা শূন্য পকেটে হাত ধরা নারীটাকে মনে রাখে।